আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা অনলাইনে ই পাসপোর্টের জন্য আবেদন করেছেন কিন্তু জানেন না পাসপোর্টের স্ট্যাটাস কিভাবে চেক করবেন, অনলাইনে আপনার পাসপোর্টের স্ট্যাটাস দেখার জন্য সর্বপ্রথম আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে এখানে লিখবেন epassport.gov.bd। এই পেজে আসার পরে চেক স্ট্যাটাসে ক্লিক করে দিবেন। এখানে আপনাদের অনলাইন রেজিস্ট্রেশন আইডি বসাবেন এবং অ্যাপ্লিকেশন আইডি বসাবেন। আমি আমার রিসিটের অনলাইন রেজিস্ট্রেশন আইডি এখানে বসাবো। এরপর অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা বসাবো। এরপর এখানে সিলেক্ট ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি আমার জন্ম তারিখ সিলেক্ট করে দিব। জন্ম তারিখ সিলেক্ট করার পরে এই ঘরের উপর ক্লিক করে দিবেন। এরপর নিচে এখানে চেকে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, আমার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে গেছে। তো বন্ধুরা, এতক্ষণে আশা করি বুঝতে পেরেছেন কিভাবে প্রবাস এবং দেশ থেকে অনলাইনে আপনার পাসপোর্টের স্ট্যাটাস দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।